চাঁপাইনবাবগঞ্জের মহারাজপুরের গণসংযোগ কার্যক্রমে লিফলেট বিতরণ। বিস্তারিত দেখুন মহিদুল ইসলাম ফরহাদের প্রতিবেদনে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ঘোষিত একত্রিশ দফা রূপরেখা বাস্তবায়নের অংশ হিসেবে চাঁপাইনবাবগঞ্জে গণসংযোগ কার্যক্রমের মাধ্যমে লিফলেট বিতরণ করা হয়েছে। উনত্রিশে আগস্ট শুক্রবার বিকালে চাঁপাইনবাবগঞ্জ সদর থানার মহারাজপুর জোড়া বকুলতলা ঘোড়া ফিল্ডের হাটে লিফলেট বিতরণ করেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল চাঁপাইনবাবগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক গোলাম জাকারিয়া। কর্মসূচিতে বিএনপি এবং সহযোগী সংগঠনের নেতাকর্মীরা সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে দেশ ও জনগণের ভোটাধিকার পুনঃপ্রতিষ্ঠা, গণতন্ত্র ও সুশাসন নিশ্চিত করার লক্ষ্যে বিএনপির একত্রিশ দফা কর্মসূচি অত্যন্ত সময়োপযোগী। তারা বলেন, সাধারণ মানুষের মাঝে সচেতনতা সৃষ্টির জন্য লিফলেট বিতরণের মাধ্যমে তারা চলাচল আন্দোলনে সবাইকে সম্পৃক্ত হওয়ার আহ্বান জানাচ্ছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে চাঁপাইনবাবগঞ্জ জেলা শাখার সম্মানিত আহ্বায়ক গোলাম জাকারিয়া সহ আরও উপস্থিত ছিলেন চাঁপাইনবাবগঞ্জ পৌর বিএনপির সাধারণ সম্পাদক এইচ এম এম জামাল বাচ্চু, পৌর বিএনপির সিনিয়র সহসভাপতি কামরুজ্জামান মুক্তা, মহারাজপুরের স্থানীয় ইউনিয়নের বিএনপির নেতা শফিকুল ইসলাম, উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক ও সাবেক এমপি মঞ্জুর হোসেন ভাতিজা সৈয়দ আতাউর হোসেন মিলন, জিয়াদ হাসান ও আব্দুস সালাম সহ অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা।
দৈনিক বর্তমান সংবাদ, সত্য প্রকাশে অদম্য। সবার আগে সব খবর পেতে ভিজিট করুন W W W dot Doinik Bartaman Songbad dot com.